অপারেশন সিঁদুরের মধ্য দিয়ে পাহেলগাঁও হামলার যোগ্য জবাব দিয়েছে ভারতীয় সেনা। অপারেশন সিঁদুরের মধ্য দিয়ে ভারতীয় সেনার বীরত্ব দেখেছে সারা বিশ্ব। ভারতীয় সেনার বীরত্বের কাছে কার্যত ধরাশায়ী হয়েছে পাকিস্তান। ভারতের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীর এই অবদানের জন্য সেনাবাহিনীকে কুর্নিশ জানালো তৃণমূল কংগ্রেস। শনিবার ভারতীয় সেনাকে কুর্নিশ জানিয়ে উলুবেড়িয়ার চণ্ডীপুরে পদযাত্রার আয়োজন করেছিল উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্র তৃণমূল কংগ্রেস। এদিন উলুবেড়িয়া দক্ষিণ বিধানসভার চণ্ডীপুর হাসপাতাল এলাকা থেকে মিছিলটি শুরু হয়ে কুলগাছিয়া সুপার মার্কেটে গিয়ে এই পদযাত্রাটি শেষ হয়। এদিনের পদযাত্রায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী পুলক রায়, উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি দুলাল কর, হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবাশিস বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা।
আমাদের সহকর্মী সাথীরা, কুলগাছি সুপার মার্কেট বাজারের ব্যবসায়িক মণ্ডলী এবং উপস্থিত নাগরিক মণ্ডলী, আমাদের নিশ্চয়ই আপনারা পূর্ববর্তী বক্তার মাধ্যমে আপনারা নিশ্চয়ই শুনেছেন, ভারতবর্ষ পহেলগাঁয়ে 26 জন নিরীহ মানুষ মৃত্যুবরণ করার পর ভারত সরকার, সেনাবাহিনী ভারতবর্ষের অপারেশন সিন্দুর শুরু হয়। এই অপারেশন সিন্দুরে যারা শহীদ হয়েছেন সেই জওয়ানদের প্রতি আমাদের শ্রদ্ধা, প্রণাম, সশ্রদ্ধ প্রণাম জ্ঞাপন করি। এবং আপনারা জানেন, আমাদের রাজ্যেরও একজন জওয়ান ঝন্টু শেখ, ঝন্টু আলী শেখ, নদিয়ার, তিনিও এনকাউন্টারে মৃত্যুবরণ করেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার পরিবার পরিজনের পাশে যেমন থেকে মুর্শিদাবাদ থেকে পরিবারের পাশে থেকেছে, ঠিক তেমনিভাবে আর একজন আমাদের হুগলি জেলার রিষড়া।